এই এলাকার পোলা হ্যান একটাও বালা না। এটা ওইবারের কাশেমের পোলা না? আর আমাদের জুয়া খেলতাছে। কাশেম ভাই, ও কাশেম ভাই,
ভাই কি কর?
পোলায় জানো কি করতাছে?
কি করতেছে?
তোমার পোলায় আর আমাদের জুয়া খেলতাছে। তো তোমার পোলাতে পড়াশোনা করছে, পোলা এখন ঢাকা চাকরি করে, পনেরো হাজার টাকা বেতন দিছে।
কি কর? আনছ? কত আনছ?
দেড় লাখ আছে।
এটা কতক্ষণের কামাই?
দশ মিনিটের কামাই আছে।
আসসালামু বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া আশীর্বাদে আমরা একটি ইউটিউব চ্যানেল খুলেছি, নিশ্চয় তোমরা আমাদের পাশে থাকবে এবং কি সহযোগিতা করবে সেই আশা কামনা করছি। বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদেরকে আরো উৎসাহিত করবে। আর কেমন কোন টাইপের ভিডিও চাও সেটা তোমরা কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবে।